প্রায় 2 সপ্তাহ ধরে তো টিলি বেবি অসুস্থ। সো অনেক ওষুধপত্র অনেক কিছু ট্রাই করার পরও সে সুস্থ হচ্ছিল না। আর এই যে দেখেন তার ব্রিদিং একেবারে ফাস্ট হয়ে গেছে। এর মধ্যে আবার নতুন শুরু হয়েছে একটা অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে তার প্রচণ্ড পরিমাণ বমি। সো তার এই অবস্থা দেখে আমি চিন্তা করলাম যে না, এখন আর দেরি করা যাবে না, এখন হসপিটালে নিতেই হবে। সো হসপিটালে এনেছি শনিবার। সো শনিবার সকালে তো আসে চোখই খুলতে পারে না, একদম টায়ার্ড।
বেশি খারাপ অবস্থা হয়ে গেছে। দুজনে ভালো থেকো, নানুকে কম জ্বালাইও, ঠিক আছে?
Okay.
আর প্রে করো যেন টিলির হসপিটালে থাকতে না হয়, ওকে?
Okay.
ওকে, ঝগড়াঝাটি করবা না,
<laughs>
পাপা কালকে ওভেন এনে দিবে, ওকে?
Yeah.
So তারপর আমরা ডিসাইড করলাম যে না, এখন আর বাসায় রাখা যাবে না, বাসার ওষুধপত্র কোনো কিছুই কাজ হচ্ছে না। সো আমরা ওকে হসপিটালে নিয়ে আসছি এবং নিয়ে আসার সাথে সাথেই যেহেতু তার ব্রিদিং প্রবলেম, তাকে প্রায়োরিটি বেসিসে এমার্জেন্সি রুমে দিয়ে দিয়েছে। দিয়ে প্রথমে তার যে মেশিনপত্র লাগানো দরকার সেটা লাগিয়ে ফেলেছে। আর এখন এই যে অক্সিজেন দেওয়া শুরু করেছে।
পচা ডাক্তার তোমাকে অক্সিজেন দিয়ে দিছে।
আর অনেকে আছেন যে হসপিটালে গেলে বলেন যে অনেক ওয়েট করতে হয়, অনেক ওয়েট করতে হয়।
হ্যাঁ, তোমাকে পচা ডাক্তার অক্সিজেন দিয়ে দিছে।
আসলে কি জানেন, হসপিটালে প্রায়োরিটি বেসে রুগীকে দেখে।
টিলির বিউটিফুল ফেসটা দেখে গেছে, দেখে গেছে বিউটিফুল ফেসটা।
যেমন আজকে আমি টিলিকে নিয়ে এসেছি, আজকে টিলির জন্য আমার 5 মিনিটও ওয়েট করতে হয় নাই, কারণ ব্রিদিং প্রবলেমটা হচ্ছে আপনার প্রায়োরিটিতে।
না না।
সো আমি যদি নর্মাল সর্দি কাশি নিয়ে আসতাম তাহলে কিন্তু আমাকেও ওয়েট করতে হতো। কিন্তু আজকে যেহেতু টিলির সিরিয়াস অবস্থা, সো ওরা ওভাবেই প্রায়োরিটাইজ করে। আর এই যে দেখেন অক্সিজেন দিচ্ছে, একটা পানির পট একটা মেশিনের সাথে লাগিয়ে এই oxygen. So normal oxygen change করে এখন আবার ডিফারেন্ট একটা অক্সিজেন দিয়েছে, কারণ টিলির ব্রিদিং ওটা দিয়ে তেমন একটা হেল্প হচ্ছিল না। যদিও অক্সিজেন লেভেল খুব বেশি লো না, নর্মাল তো থাকতে হয় 100, তো 100-এর জায়গায় ওর ছিল হচ্ছে 92, 93 এরকম। সো এমার্জেন্সি রুমটাতে হচ্ছে এরকম ছোট একটা রুম, কোনো টয়লেট টয়লেট কিছু নাই। আর টিলিকে রেখে রুম থেকে বের হয়ে টয়লেট যাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো। সো এই এমার্জেন্সি রুমটাতে ততক্ষণই রাখে যদি তারা মনে করে যে না, বাচ্চাকে ছেড়ে দেওয়া যাবে। বাট বিকালে তারা ডিসাইড করলো যে আমরা তো দুপুর 12টায় এসেছি, বিকাল 5টার দিকে তারা ডিসাইড করেছে যে না, আজকে টিলিকে ছাড়া যাবে না। সো টিলিকে নিউমোনোলজি যে ডিপার্টমেন্ট সেখানে ট্রান্সফার করে দিবে, যেখানে ধরেন মানে নিউমোনিয়া জনিত রোগে যারা এসে ভর্তি হয়। সো এখন আমরা সেই ফ্লোরে চলে যাচ্ছি। এটা কিন্তু ফ্রান্সের সরকারি হাসপাতাল, বাট সার্ভিস এত ভালো ওদের যে যেটা আমি ধরেন টাকা দিয়েও এরকম সার্ভিস পাবো কিনা আমার সন্দেহ। সো এই তো চলে এসেছি এখন আমরা আমাদের এই রুমে। এরপরে এখানে কয়দিন থাকতে হবে এটা আর জানি না, যতদিন তিনি মানে বাসায় যাওয়ার জন্য রেডি না হবে অক্সিজেন টক্সিজেন ছাড়া, ততদিন আমাদের এখানেই থাকতে হবে।
কেন কান্না করে? কেন কান্না করে?
আগামী 1-2 দিনের জন্য এটাই আমার আর টিলির ঘর বাড়ি। সো রুমটা বেশ বড়, দুইটা শোয়ার জায়গা আছে, একটা চেয়ার, একটা ফোল্ডিং বেড, আর এই যে সাথে একটা বাথরুম আছে। সো এটা আসলে দরকার ছিল, কারণ টিলিকে রেখে বের হওয়া যায় না রুম থেকে। আর এই যে দুইটা শোয়ার জায়গা, কারণ বাচ্চাদের সাথে তো বাবা মা দুইজনেই অনেক সময় থাকে, সেজন্য মানে সব কিছু মিলিয়ে খুবই খুবই সুন্দর সার্ভিস থাকে এই হসপিটালে। কারণ টিলি জন্মের পর এখানে অনেক দিন ছিল, সো এদের সার্ভিসে আমরা খুবই খুবই হ্যাপি। সো আজকে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যখন আমরা ওয়েট করছিলাম এমার্জেন্সিতে, ওরা এসে আমাকে আর ওর বাবাকে কফি দিয়ে গেছে। সো এখন ওর ভাই বোনরা ওকে কল করেছে, কারণ ওর ভাই বোনরা এক্সপেক্ট করছিল যে টিলি বাসায় ফিরে যাবে। সো টিলি যেহেতু আর বাসায় ফিরছে না, সো তারা এখন টিলিকে চিয়ার আপ করার জন্য গল্প গুজব করছে। এরা ভাই বোনরা মানে টিলি না থাকলে খুব স্যাড হয়ে যায়। যেমন কালকে একটা দাওয়াত আছে, তা আমি বললাম যে তোমরা যেও, তো তারা না যাবে না, কারণ তার সিস্টার নাই। ইভেন আজকে ক্রিসমাস প্যারেড হচ্ছিল, আমি ওর বাবা ওদেরকে নিয়ে যেতে চাচ্ছিল, কিন্তু তারা যাবে না, কারণ তার সিস্টার নাই, সেই জন্য সে যাবে না। মানে ভাই বোনের প্রতি যে কি টান, আসলে এটা দেখলে খুব ভালো লাগে যে একজন আরেকজনের প্রতি যে টানটা। আর তারা বাসায় নানুর সাথে আছে, তো খুব হ্যাপি আছে, কোনো সমস্যা নাই তার।
এখন একটু ভালো লাগতেছে?
আর এদিকে টিলিও সারাদিন অক্সিজেন তারপরে ওষুধপত্র দেওয়ার পরে এখন একটু বেটার ফিল করছে রাতের বেলা।
এখন একটু ভালো লাগতেছে আমার ময়না পাখিটা। এখন একটু ভালো লাগতেছে। কি
এখন বাজে প্রায় 8টা। সো সে একটু জেগেছে, এখন আমাদের সাথে একটু খেলাধুলা করছে।
হ্যাঁ, ঘুমটা বন্ধ হয়ে গেছে।
সো ওর বাবাকে বলেছি খাবার নিয়ে আসতে, সো খাবার নিয়ে আসবে। যদিও এখানে বা হসপিটালে খাবারও অর্ডার করে খাওয়া যায়, বাট আজকে যেহেতু তার বাবা ফ্রি আছে, তাই খাবারটা আজকে সে দিয়ে যাবে।
ওরা ভালো আছে বাচ্চারা?
সো সে তার আমার ফেভারিট রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসেছিল। এই যে এখন বাবা মেয়ে খেলছে, আর বাবা আসার পর সে একটু এন্টারটেইন হচ্ছে, কারণ সারাদিন তো মা তাকে রেখেছে, আর মাকে দেখলে তার কোলে উঠতে ইচ্ছা করে। সো বাবার সাথে একটু খেলাধুলা করছে, এই ফাঁকে আমি একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। সো আজকে দিনটা মোটামুটি খারাপ যায়নি, টিলি অনেক বেটার ফিল করছে।
ওরে বাবা বাবু,
কালকে দেখি যে কালকে বিকাল হতে হতে ছাড়ে কিনা বাসায়, এখনও আসলে কিছু বলেনি, কারণ সব ডিপেন্ড করবে টিলির ব্রিদিংয়ের উপর। সো আজকের ব্লগ এ পর্যন্তই। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার ডান্স ডান্স দেখি।
দেখা হবে আবার কালকে নতুন আপডেট নিয়ে। আর টিলির জন্য অনেক অনেক দোয়া করবেন যেন টিলি তাড়াতাড়ি বাসায় চলে যেতে পারে।
ও ওই আঙ্গুল দিয়ে তোমার ডাকে।